সুপ্রভাত এবং নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক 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 স্বাগত। কোথায় রয়েছি আর এখন ঘড়িতে কটা বাজছে জানো? তোমাদেরকে দেখাতে পারলে ভালো হতো। এই যে উল্টো লাগছে এটা, যাই হোক ছটা নয়।
হয় না, নয় ছয়
তো অত সকাল সকাল তোমাদের সঙ্গে ব্লগটা আমি শুরু করলাম। এই দেখো কে কে রয়েছি, দেখেই বুঝতে পারছো ব্যাকগ্রাউন্ড ট্রেনে রয়েছি। তাহলেই আমরা কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে বুঝতেই পারবে, তাই বলতে কোনো আপত্তি নেই। হ্যাঁ, আমরা যাচ্ছি বর্ধমানে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। তো সেখানে যেতে গেলে কিভাবে যেতে হয়, গিয়ে কিভাবে প্রসাদ কিনতে হয়, কিভাবে প্রসাদের ব্যবস্থা থাকে, মানে সবটা, এমনকি মন্দিরটাও ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগতে চলেছে। তো চলো পুরো স্কিপ না করে পুরো ব্লগটা দেখি। এই যে আমার ছেলে কিন্তু জানলার ধার ধরে রেডি হয়ে গেছে। কি ব্যাপার?
কি বাবা?
আরে এই যে বুঝতে পারছো আমরা কতজন যাচ্ছি। এই চোখ মারছি, চোখ মারছো, মারো মারো, চোখ মারো তো। আমাদের গন্তব্যস্থল আজকে বর্ধমানের মা সর্বমঙ্গলা মায়ের মন্দির। সব পুরাতন মন্দিরের মতো এই মন্দিরেরও কিছু কাহিনী আছে, কিছু ইতিহাস আছে। তো সেই ইতিহাস যতটুকু জানতে পেরেছি, বলতে পারো কথিত আছে নিচু শ্রেণীর সম্প্রদায়রা তারা গেরি গুগলি ভাঙতো এবং সেটাকে তারা নিয়ে যেত চুনের ভাটিতে। তো সেরকমই একদিন ওরকমই কিছু গেরি গুগলি ভাঙছিল, তো সেখান থেকেই কোনো পাথর বা শিলা বলতে পারো সেটা চলে গেছিল চুনের ভাটিতে। তাই মা রাজা কীর্তিচাঁদকে স্বপ্ন দেন, আমাকে এখান থেকে নিয়ে যা, আমার খুব কষ্ট হচ্ছে, আমি গরমে পুড়ে যাচ্ছি। তখন রাজা কীর্তিচাঁদই সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে মাকে আনতে যান এবং সেখানে গিয়ে দেখেন আরো তিনজন ব্রাহ্মণও মায়ের স্বপ্নাদেশ পান। তাই রাজা নিজে প্রতিষ্ঠা তো করেন, কিন্তু সেই মায়ের দেখভালের দায়িত্ব পড়ে ওই ব্রাহ্মণ বাড়ির ওপর। বংশ পরম্পরায় ওনারাই রয়েছেন ওখানে।
তো আমরা দেখো মোটামুটি শক্তিগড় পেরিয়ে গেছি, হ্যাঁ অনেকটা দূর এগিয়ে এসেছি। এখন একটু ফাঁকা হয়েছে বলে তুলতে পারছি, নাহলে একটু ভিড় ছিল, সকালে একটু ট্রেন লেটও ছিল। আর এইদিকে দেখো, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে একজন কী করে বেড়াচ্ছে। বাবা কিছু বলার থাকলে বল, বাবা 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 কিছু বল। এই নিশান, আচ্ছা
বাবুকে দেখা, বাবুকে দেখা, বড় ঠাকুমাকে চোখ মারবি।
একটু চোখ মেরে দে তো, একটু চোখ মেরে দে, হাসি হাম্পু দিদা, একটা হাম্পু দিদা।
আর একজন দেখো মোবাইল ঘেটে যাচ্ছে। আর একজন কি করছে, ঠাম্মা কি করছে, ঠাম্মা আর একজন ঠাম্মার মা, হ্যাঁ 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 বাবা ঠিক আছে খেয়াল, হ্যাঁ গড়িয়ে যাবে গড়িয়ে যাবে।
আমরা শ্যামকে দেখি না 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 ওদিকে এ মা দুটোই খুলে গেছে। বর্ধমান স্টেশনে আমরা নেমে গেলাম। ঘড়িতে বাজছে নটা তিন। তো যে যেখান থেকেই আসো না কেন তোমরা বুঝতেই পারছো তোমাদেরকে বর্ধমানেই পৌঁছতে হবে। আমরা যেমন শ্যামনগর থেকে এলাম, তাই আমরা নৈহাটি ব্যান্ডেল করে ব্যান্ডেলে এসে তারপর ব্যান্ডেল থেকে হাওড়া বর্ধমানে করে বর্ধমান চলে এসেছি। তো এবার হচ্ছে মেন ডেস্টিনেশনের দিকে যাওয়া। তো চলো যাওয়া যাক। বাইরে বেরিয়ে কিসের থেকে কিসে যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার।
না না তখন
যত নম্বরে তোমাদের ট্রেন দিক না কেন তোমরা এক নম্বরে চলে আসবে। এক নম্বর থেকে এই যে এক্সিট পয়েন্ট থেকে বেরিয়ে এলাম। এবার সামনেই হচ্ছে টোটো স্ট্যান্ড। চলো গিয়ে দেখছি কত টাকা করে চায় এখানে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যেতে। স্টেশনের একদম সামনে থেকেই কিন্তু টোটো পাওয়া যায়, বাঁ দিকে ডান দিকে দুদিকেই দেখতে পাচ্ছি। তবে আমরা বাঁ দিক থেকে উঠলাম এবং জন প্রতি কুড়ি টাকা। যদি কেউ একজন বা দুজন আসো শেয়ারিংয়ে যেতেই পারো, কিন্তু যদি লোক না হয় তখন তোমাকে রিজার্ভ করে যেতে হবে, মানে একশো টাকায়। তো আমরা পাঁচজন রয়েছে, আমাদের ক্ষেত্রে তো কুড়ি টাকা করেই মাথা পিছু পড়লো। আমরা একদম সর্বমঙ্গলা মায়ের মন্দিরেই যাচ্ছি। কেউ যদি পুরো বর্ধমান ঘুরে দেখতে চাও তাহলেও সেরকম ব্যবস্থাও আছে, তোমরা সেই ক্ষেত্রে সেই ব্যবস্থা মানে কথা বলে নেবেন টোটো দাদাদের সাথে। তো চলো যাওয়া যাক মায়ের মন্দির। চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। স্টেশন থেকে পৌঁছতে ঠিক টাইম লাগলো পনেরো মিনিট। তো চলো মন্দিরে প্রবেশ করা যাক। না টুপি কই? দেখো সোজা চলে এলাম মন্দিরে ঢুকে এসেই কিন্তু বাঁ দিকে হচ্ছে হ্যাঁ এই যে দেবদাস কর্মকার, দেবুদা। ফোন নাম্বারটাও তোমাদেরকে স্ক্রিনেই আমি দেখিয়ে দিলাম। সব রকম সবকিছু পাওয়া যায় এখানে। দু রকমের ডালাও রয়েছে, এই যে পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যেরকম ইচ্ছা সে সেরকম নিতেই পারো। মায়ের মন্দিরে আসা মানে আমাদের কিন্তু ভোগ খেতেই হবে, এটা একটা ব্যাপার থাকেই। তো আমাদের ক্ষেত্রেও তাই।
কিন্তু এইখানে বেশিরভাগই আগের দিন লেখানো হয় বা দিনের দিন লেখালো সকাল দশটার মধ্যে মনে হয় লেখাতে হয়। কিন্তু তোমরা কেন রিস্ক নেবে যদি দেরি হয়ে যায়? তাই তোমাদেরকে স্ক্রিনে যে নাম্বারটা দেখালাম তোমরা পুরো ওখানে ফোন করবে। আগের দিন সন্ধ্যেবেলা ফোন করলেই হবে, ওনাদেরকে বলে দেবে। আমরা যেমন ওনাদেরকে বলে দিয়েছিলাম যে পাঁচটা কুপন আমাদের লাগবে, দাদা কিন্তু রেখে দিয়েছেন। তো ওখান থেকেই জাস্ট আমরা নাম্বার মানে ভোগের কুপনটা নিয়ে নিচ্ছি। আর ভোগের কুপনের মূল্য কত দাদা?
আপনার বসে খেলে পঞ্চাশ টাকা নেয়, আর যদি পার্সেল নিয়ে যান ষাট টাকা।
আচ্ছা, শুনে নিলেন যে ভোগ বসে খেলে পঞ্চাশ টাকা, পার্সেল নিলে ষাট টাকা। ওনারা কিন্তু এক টাকাও এক্সট্রা নেবে না, জাস্ট এখান থেকে পুজোর ডালাটা নিবে, এইটুকুই হচ্ছে ব্যাপার। তো ফোন করে আসাটা অনেক বেশি সেফ। তো চলো আমরা এবার নিয়ে নিই।
এখানে কটা কুপন দিয়েছো? পাঁচটা। আর পুজো একটা একটা, তাহলে পাঁচটা আপনার পঞ্চাশ।
হাতে ডালা নিয়ে চললাম মন্দিরের ভেতর। একে একে সবাই মিলেই যাচ্ছি, রিশান রয়েছে পেছনে। এবং মন্দিরে প্রবেশ করার সময়ই তোমরা ডান দিকে পেয়ে যাবে অফিস ঘর। এবং সেই অন্য সময় মানে যে কোনো সময় তোমরা যদি নিজেরা কাটতে চাও কুপন, তাহলে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এই অফিস ঘর থেকেই তোমাদের ভোগ খাওয়ার প্রসাদের কুপন কেটে নিতে হবে। বসে খেতে গেলে পঞ্চাশ টাকা আর পার্সেল নিলে ষাট টাকা। আর মন্দিরটা শুধু দেখো, জাস্ট মনটা না ভরে যাবে। চলো আগে পুজোটা দিয়ে নিই।
মন্দিরটা তুমি
চলে এসেছি, দেখো এই যে আমি এক ডালা নিয়ে নিয়েছি, মামুনি এক ডালা নিয়ে নিয়েছে। তো এবার গিয়ে মায়ের পুজোটা আমরা দিয়ে দিই। আছি আছি আসছি, ওকে নিয়ে আসো। এই আর ওকে নিয়ে আসো, এসো।
ওই যে ঠিক দেখেছে তাই না, এসে গেছে। তাই যে ওই যে ঠাকুর দেখতেই পাচ্ছ।
চলো ধূপকাঠি মোমবাতি ধরিয়ে আসো।
হ্যাঁ, ধূপকাঠি মোমবাতি ধরাই এক এক করে চলো। হুম, হ্যাঁ, ও এক ছেড়ে ছেড়ে ও নিজে নিজেই করুক।
ওকে ধরো তো দিদিরা।
বলো।
হ্যাঁ, ওখানে পুজো দিয়ে এই যে এখানে ধূপকাঠি মোমবাতি ধরানোর ব্যবস্থাও রয়েছে,
হ্যাঁ, পুজো দিয়ে তোমার কেমন লাগলো?
খুব ভালো দিয়েছে।
হ্যাঁ
মানে শনিবার দিন এতটা ফাঁকা পাওয়া ভালো দিতে পারবো। ওরা ছেলের মাথাটা মানে মাথায় সুন্দর করে ফুল ধরিয়ে দিয়েছে, এই ধরাচ্ছি তো ঠেকিয়ে দিয়েছে।
<laughs> ঠিক আছে ঠিক আছে। আর এইদিকে দেখো মন্দিরটা, এখানে অনেকেই এসেছে, ভিড় নেই একদম বলবো না, ভিড় আছে তাই না। এই যে নাট মন্দির দেখতে পাচ্ছ, কত সুন্দর নাট মন্দিরটা, ঠিক আছে। আর এইদিকে যে তিনটে মন্দির বলে, এই যে চন্দনেশ্বর, কমলেশ্বর আর ইন্দ্রেশ্বর, আর আরও দুটো আছে ওই সাইডে আছে, তা দেখাচ্ছি। এই যে তো দেখো এদিকে পরিবেশটা দেখো, এখানে একটু মাঠ মতন আছে, ওদিকেও একটা গেট আছে।
তো এখানে এরা ধূপ ধরাচ্ছে, পুজো হয়ে যাওয়ার পরে এরা ধূপ ধরিয়ে নিচ্ছে। আর রিশানকে দেখতে পাচ্ছ, রিশান নিজের মনে খেলা করছে। এই যে ও নিজের মনে খেলা শুরু করে দিয়েছে, নিজের এরিয়াটা বুঝে গেছে, বুঝতে পেরেছো, খেলার এরিয়া। এই আস্তে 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 দেখো ওদের সাথে খেলা করে শুরু করে দিয়েছে। ঠিক আছে, হ্যাঁ এই বাহ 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 বাহ, খেলো খেলো খেলো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খেলো বাবা। হুম,
এই পড়ে যাবে তো, রোদে ঘুরিস না, এদিকে আয়। মা সর্বমঙ্গলা কিন্তু স্বপ্নে পাওয়া, স্বপ্নে পেয়েছিলেন রাজা কীর্তিচাঁদ, তার ইতিহাসই এইখানে চিত্রিত করে বর্ণনা করা হয়েছে। রাজা সঙ্গে সঙ্গেই স্বপ্নে পাওয়ার পর মাকে কিন্তু এই মন্দিরে এনেই প্রতিষ্ঠা করেন। আর রাজার সাথে শুধু রাজা নন, সেই স্বপ্ন দেখেছিলেন তিনজন ব্রাহ্মণও। আর সেই ব্রাহ্মণ বাড়িরই বলতে পারো বংশ পরম্পরায় ওনারাই কিন্তু পুজো করে চলেছেন। তো যাই হোক, আমরা যেটুকু জানি সেটুকুই বলার চেষ্টা করলাম।
যে যার প্রসাদ সবাইকে বিতরণ করা হচ্ছে, তাই না? এখানে দেখো সবাই যে যার প্রসাদ নেবে। রিশান প্রসাদ নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ রিশান আবার রিশানের রিশানের খাওয়া হচ্ছে। এদিকে বাবু মোবাইল খেলছে, কোথায় বাবু দেখি বাবু? এদিকে বা নাট মন্দিরে বসে আছি। হ্যাঁ সুন্দর, হ্যাঁ নাট মাকে সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন নাট মন্দির থেকে পুরী।
এই যে ঈশান নাট মন্দিরটাকে পুরো ব্যবহার করছে, সুন্দর খেলু খেলু করছে।
যখন একটু একটু হাঁটতে শিখেছিল, কালী বাড়িতে ঘুরছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, দশমীর দিন। আর আমরা এখানে গোল মিটিং করে বসেছি।
পুরীতেও তো, হ্যাঁ হামাগুড়ি দিয়ে পুরীতেও।
আর এইখানে হচ্ছে মায়ের মন্দির। এই ধর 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 ধর, এই এই সরাও সরাও সরাও, আরে না ফেলে দিলে।
জানাটা ধরবে না,
আর এদিকে হচ্ছে ভোলে বাবার মন্দির, তিনজনের মন্দির, কমলেশ্বর, মিত্রেশ্বর, ইন্দ্রেশ্বর।
তিন দিকে আর ওদিকে দুটো আছে, আর ইন্দ্রেশ্বর ওইদিকেও আছে, ওদিকেও আছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে মা, মা মা টাটা যাবে তো, এসো এসো এসো, মা টাটা যাবে, চলো।
দেখা যাচ্ছে না।
চন্দনেশ্বর।
ভোগ খেতে দেরি আছে, আর সকালবেলা বাড়িতে খালি পেটেই আসা, তো পেয়েছিল খুব খিদে, তাই চলে এলাম। দুর্দান্ত কচুরি, সত্যিই খুব ভালো খেতে। এই যে আর একজন এখনো খাচ্ছে, বেগুনিও ভালো পেয়ে যাবে। মন্দিরের গেট এখান থেকেই দেখা যাচ্ছে, মানে হচ্ছে এই যে মেন রোড, ওপারে হচ্ছে মন্দির, আর এই পারে হচ্ছে দোকান। এই যে।
পঞ্চাশ মুড়ি।
এই যে দোকান থেকে বেরিয়ে এলাম, চলো আবার মন্দিরে ঢুকবো, গিয়ে মন্দিরে গিয়ে একটু বসবো নাট মন্দিরে, তারপর টাইম হলে অবশ্যই ভোগের প্রসাদ।
দেখো সবাই বসে পড়েছে, আমিও বসে পড়েছি।
খালি পায়ে এসেছি,
হ্যাঁ ঠিক আছে, বলো তোমার কি বক্তব্য? তোমার প্রসাদ দেখা গেছে?
আপাতত বসেছি,
আর এই যে রিশান এখানে বসে পড়েছে, শুয়ে পড়েছে, বসে নয় শুয়ে পড়েছে।
শুয়ে পড়েছে।
রিশান বললো যে হ্যাঁ আগে খাওয়াটা দিক, তারপর আমার তারপর খাবো আমি, তাই না? তার আগে ভোগ দেওয়া শুরু হবে। এই যে দেখো বসে খাওয়ার কুপন দেখতেই পাচ্ছ, পঞ্চাশ টাকা করে। আজ বারো তারিখ, বসে খাওয়ার কুপন, এই যে দেখতেই পাচ্ছ।
ভোগের জন্য সব রেডি দিয়ে দিয়েছে এখানে শাল পাতা। অনেকদিন পর শাল পাতা করে প্রসাদ খাওয়া, কি বলো? হ্যাঁ, ওই যে এখানে মামুনি কোন দিকে মন দিয়ে আছে,
দেখতে কত লোক সব বসে গেছে তো।
ওই যে মামুনি ওখানে বসে, আর এইদিকে বাবু, ওইদিকে দিদি। তো এই হচ্ছে আমাদের সবার থালা। আর আমাদের ঈশান দাদা এই যে ঘুমিয়ে পড়েছে। প্রথমে পড়ে গেল এই যে শাক আর আলু ভাজা। এবার প্রসাদ হিসেবে পড়ছে পোলাও, যেটা খেতে দুর্দান্ত। সত্যি বলতে মায়ের প্রসাদ তো হয়তো সব কিছুরই খুব টেস্ট হয়। পোলাও মানে খাওয়ার পর থাকছে হলো ভাত, সাথে হচ্ছে বিউলির ডাল, পাশে দিল শুক্তো। প্রত্যেকটা রান্নাই এত ভালো। আমি জানো তো বাড়িতে বিউলির ডাল খাই না, কিন্তু এখানে কিন্তু দুবার নিয়ে খেয়েছি, জানি না কেন বেশ অন্যরকম লাগছিল। মানে সেই আমি যার জন্য খাই না, স্লিপ স্লিপ বাপ সেই সব ছিলই না। খুব টেস্টি গো। যে যখন বর্ধমানে যাবে, যদি সুযোগ পাও একবার কিন্তু যেও যেওই সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। আর দেখো সাথে দিয়েছে একটা লাবড়া মতন, মানে পুঁই শাক দিয়ে তরকারি, আর এখানে রয়েছে চাটনি, আর রয়েছে পায়েস। তো বুঝতেই পারছো বেশ পরিপূর্ণ পুরো খাবার।